আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমরা চারজন, এক নম্বরে দেওয়ান নুরেসসাবা স্টার, 2 নম্বর মোহাম্মদ আমিনুল ইসলাম ফুলু, 3 নং মতলিবুর রহমান, 4 নং মোহাম্মদ আমিনুল ইসলাম সদ্য ঘোষিত উপজেলা বিএনপি ও পৌর বিএনপি উলিপুর শাখা হইতে পদত্যাগ করার জন্য পদত্যাগপত্র জমা দান করিয়াছে। উল্লেখিত পদত্যাগ করার কারণসমূহ: উক্ত ঘোষিত কমিটি দুটি পকেট কমিটি। বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে তাদের যথাযথ মূল্যায়ন না করা, অর্থের বিনিময়ে ফ্যাসিস্ট ও আওয়ামী দোসর জাতীয় পার্টির লোকজনকে কমিটিতে অন্তর্ভুক্ত করা, অর্থের বিনিময়ে কমিটি প্রদান করা। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা উলিপুর উপজেলা বিএনপির বিগত কমিটিতে অন্তর্ভুক্ত থেকে লক্ষ্য করেছি উলিপুর ভবনের রাজনীতি চাঁদাবাজি, দুর্নীতি, স্বজনপ্রীতি ও আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ না করে দলের সঙ্গে প্রতারণা করা যাদের নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছিল। তাই আমরা বিএনপির কেন্দ্র ঘোষিত বিগত 17 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে নিজের জীবনকে বাজি রেখে দলের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এবং আওয়ামী ও ফ্যাসিবাদীদের দ্বারা নির্যাতিত হয়ে বাড়িঘর ছেড়ে ধান খেতে কিংবা বাঁশের ঝোপে ঝাড়ে রাত্রি যাপন করেছি, যাহা স্থানীয় বিএনপির একাধিক স্বাক্ষর প্রমাণ রহিয়াছে। ইহা ছাড়া পুলিশ বাধার মুখেও আমরা মিছিল মিটিং করেছি। গত 14/5/2025 খ্রিস্টাব্দে রোজ বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর উপজেলা শাখা ও উলিপুর পৌর শাখার আহ্বায়ক কমিটি অনুমোদন করে ঘোষণা করা হয়েছে, যাহা আমাদের দৃষ্টিগোচর হওয়ায় আমরা দেখেছি উক্ত উলিপুর উপজেলা শাখার আহ্বায়ক তারিক আবুল আলা চৌধুরী বিগত দিনে বিএনপিতে তার কোনো কর্মকাণ্ডের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। জনাব তারিক আবুল আলা চৌধুরী বিগত দিনে ধানের শীষে প্রতীক নিয়ে উলিপুর পৌরসভা মেয়র নির্বাচিত হয়ে নিজের গা বাঁচার স্বার্থে ও আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য অত্র উলিপুর পৌরসভার 7 নং ওয়ার্ডের কমিশনার ও ওই ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি আনিসুর রহমানকে প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করে তার উপর সমস্ত দায় দায়িত্ব দিয়ে উলিপুর উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীকে প্রতিষ্ঠিত করেছেন, যাহা অত্যন্ত ন্যাক্কারজনক ও বেদনাদায়ক। উলিপুর ভবন একটি চক্র, যে চক্রটি বিএনপির দোহাই দিয়ে চাঁদাবাজি ও দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন এবং দুর্নীতির মাধ্যমে তাদের আস্থাভাজন লোকজন দিয়ে বিভিন্ন ইউনিয়নে চাঁদাবাজি করে বুনিয়াছেন কোটি টাকা, যাহা আপনারাও জানেন।
আমরা প্রতিবাদী ও ত্যাগী হয়েও আমাদের যথাযথ মূল্যায়ন কুড়িগ্রাম জেলা কমিটি করেনি। তাই আমরা পদত্যাগের মাধ্যমে এই কমিটি প্রত্যাখ্যান করছি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও তারুণ্যের অহংকার এবং আগামী দিনের বাংলাদেশের কর্ণধার জনাব তারেক রহমানের কাছে বিনীতভাবে আবেদন করছি, উল্লেখিত কমিটি বাতিলপূর্বক ত্যাগীদের মূল্যায়ন করে একটি আহ্বায়ক কমিটি পুনরায় গঠনের জন্য সদয় দৃষ্টি কামনা করছি।
তারা আমরা যারা সক্রিয়ভাবে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি তাদেরকে বঞ্চিত করে এই হাইব্রিড এবং বিভিন্ন দলের সমন্বয়ে যে কমিটিটা ঘোষণা করা হয়েছে, এই কমিটির নেপথ্যে যাদেরকে আমরা টার্গেট করি এর অন্যতম নায়ক হচ্ছে জনাব তাজবিরুল ইসলাম। এবং আমরা মনে করি যে বিভাগীয় এবং সেন্ট্রালি কিছু নেতৃবৃন্দের যোগসাজশে এই কমিটিটা পার হয়ে আসছে, মানে তাদের ইঙ্গিতে। আমরা বলতে পারবো না স্পেসিফিক যে আসলে কে কোন চেইন মেনটেন করছে, কাকে কে কিভাবে বুঝিয়েছে আমরা জানি না। তবে যদি সত্যি সত্যি এই উলিপুরের মাঠ পর্যায়ে জরিপ করে এবং তথ্য উপাত্ত সংগ্রহ করে যদি আমাদের এই উলিপুরের কমিটি মূল্যায়ন হতো, তাহলে এইখানে যারা আপনারা দেখতেছেন এর বাইরে কমিটি দেওয়ার কোনো সুযোগ ছিল না। এটা আমরা জোর গলায় বলতে পারি। আপনারা আছেন, আপনারা জাতির বিবেক। আরেকবার আমি যখন প্রোগ্রাম করেছিলাম, লিফলেট বিতরণ করেছিলাম, তখন আমাকে ডিবির তিনটা গাড়ি এসে আমার থানা মোড়স্থ ভাষা মানে ভাড়া বাসার থেকে আমাকে তুলে নিয়ে যায়। আমি তৎক্ষণাৎ আমার এই পাশে বসা আছে সাবেক ছাত্রনেতা আবু জাফর সোহেল রানা এবং আমার এই পাশে বসা আছে সাবেক ছাত্রনেতা ফিরোজ কবির কাজল ভাইকে জানিয়েছিলাম যে আমাকে ডিবি নিয়ে যাচ্ছে, আমি এখন কি করব। এবং আমি সেন্ট্রাল লিডারকে জানিয়েছিলাম, তখন বলছে যে তোমাকে নিতে আসছে, তুমি যাও। আমি ডিবির সঙ্গে গিয়েছি। সারা উলিপুর আমাদের এই নেতৃবৃন্দকে কার বাড়ি কোনটা, কার বাবার নাম কি, আমি কার আদর্শের রাজনীতি করি, কেন বিএনপি করি, এসব নানা রকম প্রশ্ন টশ্ন করে আমাকে মানসিক টর্চার করে সারা রাত আটকায় রেখে ডিবি পুলিশ আমাকে কুড়িগ্রাম পর্যন্ত নিয়ে গিয়ে মুচলেখা দিয়ে আবার উলিপুর গবর মোড়ে এসে বা বড় মসজিদ মোড়ে এসে আমাকে নামিয়ে দিয়ে গিয়েছে। এত সব আন্দোলন সংগ্রাম করার পিছনেও আমরা যেহেতু কাঙ্ক্ষিত পথ পাই নাই এবং আমাদের ভাই ব্রাদার যাদের সঙ্গে একাত্ম হয়ে মুক্তির আন্দোলনে মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দিয়েছিলাম, সেই সকল ভাই ব্রাদারকে পদবঞ্চিত করা হয়েছে। সেই কারণে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন এবং পদত্যাগপত্র জমা। ধন্যবাদ সকলকে।